সেরকম একটা বেশি ফুল ফোটেনি, কারণ মেঘলা ওয়েদার, যত বেশি রোদ উঠবে এই গাছে ফুল তত বেশি ফোটে।
তো ভাবতেও পারলাম না এইটুকু সময়ের মধ্যে পুরো আকাশ কালো করে এসছে। তার মধ্যে টেডি বিয়ারের সব তুলোগুলো খুলে ওর গায়ে চাপিয়ে দিয়েছে।
এই যে মা আচার বানালো, এক বাটি তো নিয়ে বসে পড়েছি, হুট করে কারেন্টটা চলে গেল, জানি না কেন গেল। বা চলে আসলো, বাহ, বলতে বলতে দেখলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদের সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারের অবস্থা খুবই খারাপ। দেখো আকাশ পুরো মেঘ করা, এদিকটা তো মেঘ পুরো ভর্তি। তো তোমাদের সকাল সকাল যে জিনিসটা দেখাবো চলো দেখিয়ে নিয়ে আসি। তো দেখো তোমাদের যেমনটা বলেছিলাম, এই পাশটায় কিন্তু গাছ পুরো ভর্তি, ও পাশটাতে একটু কম আছে। আর দেখো ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। সেরকম একটা বেশি ফুল ফোটেনি, কারণ মেঘলা ওয়েদার, যত বেশি রোদ উঠবে এই গাছে ফুল তত বেশি ফোটে। তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের আর এটা হলুদ। এই যে গোলাপিটা এখনো ফোটেনি, গোলাপিটা যখন ফুটবে তখন তোমাদেরকে দেখাবো। আর এই জায়গাটা যেহেতু পুরো ভরে গেছে, কিন্তু এই জায়গাগুলো দেখো খুবই ফাঁকা ফাঁকা, এর জন্য আমি ওই গাছগুলোর থেকেও কিছু গাছ কেটেছি, যেটা এই যে এই গাছগুলো ভেতরে ছিল, ওই ভেতরটাতে ছিল বলে এই গাছগুলো সেরকম একটা বৃষ্টির জল পায়নি বা সেরকম হয়নি, এর জন্য এইগুলোর থেকে এরকমভাবে কাটিং কেটে নিলাম। এগুলো এখন ওইখানে গিয়ে লাগাবো। তো দেখো এই পাশটাতে ভালোই পুরো ঝোপড়ালো হয়ে গেছে, কিন্তু এই জায়গাগুলো এরকম ফাঁকা ফাঁকা বলে এই যেগুলো কেটে নিয়ে এসেছি এগুলো এখান থেকে এখানে নিয়ে পুঁতে দেবো, যাতে এই জায়গাটাও ভরে যায় পুরো। ঘন ঘন করে লাগিয়ে দেবো। আসলে এই জায়গাটা বড় হতো, কিন্তু আমার পুকো যেহেতু যায় এর জন্য এইসব জায়গায় পাড়িয়ে যায়, এর জন্য এই জায়গাগুলোতে গাছগুলো সব মরে গেছে।
তো ভাবতেও পারলাম না এইটুকু সময়ের মধ্যে পুরো আকাশ কালো করে এসছে, মানে পুরো দেখতে পাচ্ছ কীরকম, মানে পুরো অন্ধকার করে এসছে, কখন ঝপঝপিয়ে নামে।
তো বন্ধুরা দেখো সকালবেলাতে কিরকম বৃষ্টি হলো, আর দুপুরবেলাতে দেখো, দুপুরবেলা বলতে বিকেল হয়ে যাবে একটু পরেই। তো দেখো পুরো রোদ উঠে গেছে, আর আকাশ দেখেছে পুরো পরিষ্কার, পুরো নীল, কি সুন্দর শরৎকালের মতো লাগছে না দেখতে, দারুণ লাগছে কিন্তু। আর গাছপালা পুরো পরিষ্কার হয়ে গেছে বৃষ্টিতে, এতে আমার মানে বৃষ্টি হলে তারপরে গাছপালাগুলো দেখতে হেব্বি সুন্দর লাগে, কোনো ধুলোবালি কিছু থাকে না। আর আকাশটা তো দারুণ আজকে। তো বাইরে রোদ দেখতে দেখতে তো এখানে নিয়ে এসেছি এক বাটি আচার, যেটা মা বানিয়েছিল, তোমাদেরকে দেখালাম। তো এই আচারটা খাবো এখন, অনেকটাই নিয়েছি। মানে এরকম যদি আচার থাকে না ঘরের মধ্যে আর তর্স হয় না, মনে হয় কখন খাবো কখন খাবো। তো দারুণ দারুণ আচারটা দেখেই তো লোভ লাগছিল, আর বিশেষ করে মা বানিয়েছে, ওফ উঠছেও না, দেখো দারুণ হয়েছে। কদিনেই শেষ হয়ে যাবে, বেশি দিন যাবেও না। মাকে বলবো আরো আম এনে দিচ্ছি, বা বাবাকে বলবো আরো আম এনে দাও, তারপরে মাকে বলবো আবার আচার বানা, পুরো এক বয়ম যাতে বানিয়ে রেখে দেয়, কারণ অল্পতে পোষায় না এগুলো। উফ।
তো বিকালবেলাতে দেখো সোনুর সাথে একটু খেললাম, আর সোনুর অবস্থা দেখো, একেতেই তো সাদা, তার মধ্যে টেডি বিয়ারের সব তুলোগুলো খুলে ওর গায়ে চাপিয়ে দিয়েছি। খেলছিল এতক্ষণ এগুলো নিয়ে, যে পুরো বিছানা ঠিছানা দেখো এই নিচের মধ্যে সব পড়েছে, এই তুলোগুলো সব দলা দলা পাকিয়ে যায়, ওর সাথে খেলি। ব্যাস এখন দেখো তুলোগুলো পুরো গায়ের মধ্যে চাপিয়ে দিয়েছি। ও শোন না, গরম লাগছে না তোর? কি অবস্থা। তো বিকেলবেলাতে বসে বসে টিভি দেখছি, হুট করে কারেন্টটা চলে গেল, জানি না কেন গেল। বা চলে আসলো, বাহ, বলতে বলতে দেখলা। তো এখন টিভিটা মানে দেখতে দেখতে জাস্ট একটা ভালো মোমেন্ট আসলো, ওই সময়টা কারেন্টটা চলে গেল। এত বিচ্ছিরি মানে এই সময়গুলো, এরকম যখনই এরকম দেখবো ভালো একটা সিচুয়েশন এই জাস্ট হবে, কারেন্ট চলে যাবে। আর এই গরমকালে তো কদিন ধরে কারেন্টটা মানে চালিয়েই যাচ্ছে, জানি না কেন এত জ্বালাচ্ছে। তো এখন একেবারে সন্ধ্যাবেলায় টিফিন নিয়ে বসে পড়েছি। এই যে চা, যেটা আজকে লিকার চা, দুধ চা করেনি, আদা দিয়ে করেছে। মানে চাটা করতে করতেই কারেন্টটা চলে গেছিলো। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে মুড়ি আর লাড্ডু, যেটা আমার ভীষণ প্রিয়, অনেকদিন পর আনলাম। মানে বেসিক্যালি আমার মুড়িটা ভীষণ পছন্দ, সে যাই দিয়েই হোক, চপ, চানাচুর, ঘুগনি, তরকারি বা লাড্ডু, যে কোনো কিছুর সাথে আমার মুড়িটা খুব পছন্দ। তো আজকে মুড়ি লাড্ডু নিয়ে এসেছি খাওয়ার জন্য, আর অনেকদিন পর এটা খাবো। তো এত ভালো লাগে না এই লাড্ডু দিয়ে মুড়ি দিয়ে খেতে, দারুণ।
তো এখন যাচ্ছি বাবার কাছে অ্যারোরুট নিয়ে, এই যে, কারণ বাবার আজকে হচ্ছে একটা রাধাকৃষ্ণ, সেটাতে অ্যারোরুট লাগবে, তো তার জন্য এই মানে মা বললো যে নিয়ে যেতে, তো চলো এটা নিয়ে যাই। আর আজকে অক্ষয় তৃতীয়া, তো আমাদের রাস্তাটা দেখো কেমন আলো নেই, একদমই আলো নেই। তো অক্ষয় তৃতীয়া আজকে রাস্তাঘাট একটু ভিড় তো হবেই। তো বাবার ওখান থেকে তো চলে এসেছি, একেবারে ফ্রেশও হয়ে গেছি। আর দেখো জামা কাপড়গুলো সব অগোছালো হয়ে হয়ে আছে, তো এগুলো সব গোছাতে হবে। আর দেখো এটার অবস্থা কি, টেবিলের অবস্থা তো আরও খারাপ। এই সমস্ত কিছু এখন না গোছালেই নয়, তো এগুলো এখন গোছাতেই হবে, যতই রাত হোক না কেন কিছু করার নেই। এগুলো আমার না গোছালে না মানে একদমই হবে না, আমার এখন এগুলো গোছাতেই হবে। আজকে বৃষ্টির ওয়েদার ছিল বলে এই সমস্ত কিছু ভরেছে, নাহলে আমার টেবিল এত নোংরা থাকে না। এগুলো এখন গুছাই কি করবো আর। দেখো টেবিলের অবস্থা খুবই খারাপ, যেগুলো আমার এখন একদমই মানে না গোছালেই নয়, গোছাতে হবে, কিছু করার নেই। একদম যা তা অবস্থা হয়ে আছে। আজ যে বৃষ্টির ওয়েদার ছিল এর জন্য টেবিলটা এত নোংরা হয়েছে, নাহলে এত নোংরা থাক মানে এত নোংরা হয়ই না আমার টেবিল। তাহলে সব এখন গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে ঘুমাবো, কিছু করার নেই।
তো মোটামুটি আমার ঘর গোছানো কমপ্লিট। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই।